গোপন ক্যামেরার ভিডিও ফুটেজ দেখিয়ে অখিলেশের গোপন কুকীর্তি বিহানের সামনে আনলো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পাল্টা চালে বাজিমাত করে ভিডিও প্রমাণ সমেত মাহি অরিনের কুচক্রান্ত সবার সামনে এনে নিজের চোর বদনাম ঘুচায় কম্পাস। কম্পাসের আত্মবিশ্বাস, সততা ও বুদ্ধিমত্তা দেখে কম্পাসকে একটু একটু করে ভালো লাগতে শুরু করে বিহানের। এরপর ঋতজা মাহি অরিনকে ঠাঁটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দেয়। কম্পাস মনে মনে ভাবতে থাকে, এবারে আমাকে আমার লক্ষ্যে পৌঁছতেই হবে, ওই অখিলেশ চৌধুরীর গোপন কুকীর্তি জানতেই হবে, জানতে হবে ওই গোপন ল্যাবে উনি কি করেন, আমার বাবা ডায়েরিটা নিয়ে উনি কি করতেন, সেটা আমাকে খুঁজে বের করতেই হবে। এরপর মাঝরাতে অখিলেশ আবারও তার গোপন কুকীর্তি করতে ল্যাবে যায়, আর কম্পাস অখিলেশের যাওয়ার আগেই চালাকি করে সেই ল্যাবে গোপন ক্যামেরা লাগিয়ে দেয়। এরপর কম্পাসকে দেখতে পেয়ে বিহানও চলে আসে। বিহান ও কম্পাসকে দেখে অখিলেশ চমকে ওঠে। বিহান বলে, কম্পাস তুমি এই মাঝরাতে এখানে কি করছো? কম্পাস বলে, আপনি এখানে কি করছেন? বিহান বলে, তুমি আগে বলো তুমি কি করছো? কম্পাস বলে, সময় হলে সবটা আপনাকে জানাবো বিহান বাবু। এরপর পরদিন মাঝরাতে কম্পাস আবারও সেই ল্যাবে গিয়ে ভিডিও ফুটেজটা নিয়ে আসে, আর সেই ফুটেজে দেখতে পায় অখিলেশ ও আরও একজন লোক দুজন মিলে মারাত্মক ষড়যন্ত্রের প্ল্যান করছে যাতে কোটি কোটি মানুষের প্রাণহানি হয়। তা দেখে অবাক হয়ে যায় কম্পাস। এরপর কম্পাস বিহানকে বলে, এই যে এই ফুটেজটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন সেদিন মাঝরাতে আমি ওখানে কি করছিলাম। এরপর ভিডিওতে অখিলেশের মারাত্মক চক্রান্ত দেখে শিউরে ওঠে বিহান। কম্পাস বলে, আপনাদের বাড়ির নিচে একটা গোপন ল্যাব আছে, আপনার বাবা অখিলেশ চৌধুরী ওই ল্যাবে ঠিক কী করেন তার জন্য আমি একটা গোপন ক্যামেরা লাগিয়ে রেখেছি। আমার বাবার নিখোঁজের পেছনে আপনার বাবাই দায়ী, ওনার আসল চেহারা আমি সবার সামনে আনবই। তখন বিহান বলে, কম্পাস তোমার এই লড়াইয়ে আমি তোমার পাশে আছি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে গোপন ক্যামেরার ভিডিও ফুটেজ দেখিয়ে অখিলেশের গোপন কুকীর্তি যেন বিহানের সামনে আনতে পারে কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।